আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন অন করা থাকলে আপনার আয় রোজগার আরও বেশি বাড়বে, কেননা content monetization টুলসের বাইরেও কিন্তু নতুন একটা সেট এসেছে। স্ক্রিনটা ফলো করলে আপনি নিজেও এটা কিন্তু সেট অন করে রাখতে পারবেন। প্রথমে আপনার ফোনে সরাসরি যেই ফেসবুক পেজটা রয়েছে সেখানে চলে আসবেন। চলে আসার পরবর্তীতে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশান রয়েছে, তো সেই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে আপনাকে চলে আসতে হবে। চলে আসলে নতুন একটা ইউজার ইন্টারফেস আসবে, তারপর কাইন্ডলি নিচের দিকে চলে যাবেন। আমার পেজেও কিন্তু এসেছে, যেমনটা আমি আপনাকে দেখাচ্ছি। যাওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন Creator storefront নামে একটা অপশান রয়েছে এবং এখানে সেট আপ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা ইউজার ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি আনলক নিউ সেট আপ এটা কিন্তু আপনি করতেই পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের সামনে স্ক্রিনে কিন্তু এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। দেন এইখান থেকে আপনি কিন্তু একটা অপশান দেখতে পারবেন, বিশেষ করে গেট স্টার্টেড। তো গেট স্টার্টেড অপশানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে আপনারা দেখতে পারবেন যে এরকম ইউজার ইন্টারফেস। তারপর মেইল আইডি যেটা রয়েছে এখানে আপনার অফ থাকবে, এটা আপনি কাইন্ডলি অন করে দিবেন। আমি কিন্তু স্ক্রিনে আপনাকে স্পষ্টভাবে দেখাচ্ছি। অন করে দিলে নিচের দিকে কন্টিনিউ নামে একটা অপশান রয়েছে, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর আপনি কিন্তু প্রাইস পার রিকোয়েস্ট অপশান রয়েছে, এখান থেকে আপনি ক্লিক করে আপনার প্রাইসটা কীরকম সেটা আপনি সেট করতে পারবেন। তো আমি $1 দিয়ে তার পরবর্তীতে আপনার নিচের দিকে যে অপশানটা রয়েছে এখানে কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলে কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। তো এই স্টোর ফ্রন্টের মাধ্যমেও কিন্তু আপনারা যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হন আয় রোজগার করতে পারবেন। দেখতে পাচ্ছেন শেয়ার স্টোর ফ্রন্ট। তো আপনারা যদি জানতে চান এই স্টোর ফ্রন্ট ব্যবহার করে কিভাবে আয় রোজগার করবেন, ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। সেক্ষেত্রে পরবর্তীতে একটা লং ভিডিও একদম ডিটেলস সহকারে আপনাদের সামনে প্রকাশ করে জানিয়ে দিব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।